আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরবি ভাষা শিক্ষার ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আরবি ভাষা শিক্ষার ভিডিওতে রয়েছে বেশ কিছু নতুন শব্দের অর্থ এবং গুরুত্বপূর্ণ শব্দের অর্থ। আপনারা যারা সৌদি বা দুবাই, কাতার, কুয়েত, বাহরাইন বা অন্যান্য মিডল ইস্ট কান্ট্রিগুলোতে আছেন, আজকের এই আরবি শব্দের অর্থগুলো সকল দেশের জন্য প্রযোজ্য। আপনারা যারা নতুন অবস্থায় বিদেশ গিয়েছেন, মুদিরদের সাথে কথা বলতে হয়, অন্যান্য লোকদের সাথে কথা বলতে হয়, উঠতে বসতে যে সকল শব্দগুলো ব্যবহার করা হয়ে থাকে, মূলত সে সকল বেশ কিছু আরবি শব্দের অর্থ নিয়ে এই ভিডিওটি বানানো। সো পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আনা ইয়াকদার সুগল মানে আমি কাজটি পারবো। আপনাকে কোনো আপনাকে আরব কান্ট্রিতে কোনো লোক বলল যে তুমি কি কাজটি করতে পারবে, কিংবা আপনার মুদির আপনাকে বলল আপনি এই কাজটি করতে পারবেন, তখন আপনি এভাবে আরবিতে উনি আপনাকে বলবে যে আনা ইয়াকদার সুগল মানে তুমি কি কাজটি পারবে, তখন আপনি বলবেন হ্যাঁ আমি কাজটি পারবো, আনা ইয়াকদার সুগল। সুফ হেনা বা সুফ হাজা মানে এখানে দেখেন, সুফ হেনা বা সুফ হাজা মানে এখানে দেখেন। হাদা কয়েস জিদ্দান, হাদা কয়েস জিদ্দান এটা অনেক ভালো, এটা অনেক ভালো। এর আরবি হচ্ছে হাদা কয়েস জিদ্দান, হাদা কয়েস জিদ্দান মানে এটা ভালো। স্যার সাবেত মানে একদম, স্যার সাবেত মানে একদম বা ফিক্সড প্রাইস, আরবিতে বলতে হবে স্যার সাবেত মানে একদম। মাফি খসম বা মাফি নাজ্জেস মানে কম হবে না। ওই যে আপনাকে বলল যে একদম স্যার সাবেত, এর পরবর্তীতে সেন্টেন্সটি হচ্ছে এর পরবর্তী সেন্টেন্সটি হচ্ছে কম হবে না, এটি আরবিতে বলতে হবে মাফি খসম বা মাফি নাজ্জেস মানে কম হবে না। ফি আনোয়া কাতির, ফি আনোয়া কাতির মানে আরো অনেক রকম আছে। তখন আপনি বললেন যে ভাই আরো অন্যান্য ভ্যারাইটিস অনেক কিছু আপনি দেখাতে পারবেন, তখন দোকানদার বলল হ্যাঁ আরো অনেক রকম আছে। এটির আরবি হচ্ছে ফি আনোয়া কাতির। ফি লোন কাতির মানে আরো অনেক ভালো কালার আছে। ধরুন আপনি কোনো ড্রেস দেখছেন দোকানে গিয়ে, তখন দোকানদার আপনাকে বলল ভাই আরো অনেকগুলো কালার আছে, ভালো ভালো কালার আছে, তখন এটি আরবিতে বলবে ফি লোন কাতির। তখন আপনি বললেন অন্য কালারও আছে নাকি বা অন্য কালার আছে, তখন এটি আরবি হবে ফি লোন তানি, ফি লোন তানি। সুফ হাজা কুল্লু মানে এগুলো সব দেখতে পারেন। দোকানদার আপনাকে বলল এই কালারগুলো আপনাকে দিয়েছি, আপনি এগুলো সবই দেখতে পারেন। আরবিতে বলবে সুফ হাজা কুল্লু, সুফ হাজা কুল্লু মানে এগুলো দেখতে পারেন। শুক্রান এরজা মাররা তানি মানে ধন্যবাদ, আবার আসবেন। ধরুন আপনি প্রোডাক্ট দেখেছেন, চয়েস হয়েছে, কেনাকাটা করেছেন, তখন দোকানদার আপনাকে ফিনিশিংয়ে বলল ধন্যবাদ, আপনি আবার আসবেন। এটির আরবি হচ্ছে শুক্রান এরজা মাররা তানি, শুক্রান এরজা মাররা তানি।
এখন একটু ভিন্ন রকম কিছু ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিখবো, তা হচ্ছে গিয়ে আনা সাউই গাদা মানে আমি দুপুরের খাবার তৈরি করছি। আনা সাউই গাদা আমি দুপুরের খাবার তৈরি করছি বা রেডি করছি। আনা সাউই হাদা মানে এটা তৈরি করছি। আনা সাউই হাদা আমি এটি তৈরি করছি। তাল হিনা অথবা তা আলি হিনা মানে এখানে আসো। আরব কান্ট্রিতে আপনাকে কেউ যদি ডাকে বা আপনি যদি কাউকে ডাকেন বা এখানে আসো বলতে হয় তাহলে বলবেন তা আল হিনা অথবা তা আল হিনা মানে এখানে আসো। ইন্তিজার বা লাহজা এর মানে হচ্ছে অপেক্ষা করুন বা ওয়েট করুন। এটি দুইভাবে বলবেন, এক হচ্ছে ইন্তিজার বা লাহজা মানে অপেক্ষা করুন। মারহাবা মানে হ্যালো বা হে। মারহাবা মানে হ্যালো বা হে। আহলান মানে স্বাগতম। আহলান মানে স্বাগতম বা welcome, আহলান। কেফ হালেক, কেউ যদি প্রশ্ন করে কেফ হালেক মানে আপনি কেমন আছেন, আপনার কুশল জানতে চায় কেফ হালেক, তখন বুঝতে হবে আপনি কেমন আছেন। কেফ হালেক। আনা বিখায়ের বা জেন বা কয়েস এর মানে হচ্ছে আমি ভালো আছি। আনা বিখায়ের অথবা জেন বা কয়েস মানে আমি ভালো আছি। ইয়াল্লা ইমশি মানে চলো যাই। ইয়াল্লা ইমশি মানে চলো যাই। ইয়াল্লা সুরা মানে জলদি বা তাড়াতাড়ি বা দ্রুত চলো। ইয়াল্লা সুরা সুরা মানে জলদি জলদি তাড়াতাড়ি বা দ্রুত করো। শুয়ে শুয়ে মানে আস্তে আস্তে। শুয়ে শুয়ে মানে আস্তে আস্তে। আসিফ মানে দুঃখিত বা সরি। আসিফ মানে দুঃখিত বা সরি। রোহ মানে যাও। আনা যাও আন মানে আমার ক্ষুধা লাগছে। আনা যাও আন মানে আমার ক্ষুধা লাগছে। আনা আবগা রাতিব মানে আমার বেতন লাগবে। আনা আবগা আক্কিল আমার খাবার লাগবে। বন্ধুরা, আজকের আরবি ভাষা শিক্ষার ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা অল্প একটু যদি উপকার এসে থাকে, দয়া করে আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং দয়া করে সাবস্ক্রাইব করবেন, because আপনাদের উদ্দেশ্যে আমার ভিডিও বানানো কষ্ট আপনাদের জন্যই। সো দয়া করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আরেকটি নেক্সট ভিডিওতে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হব। বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।